আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহর, যিনি পৃথিবী ও আকাশের সৃষ্টি করেছেন। তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমরা তার অনুগ্রহ ও করুণার জন্য চিরকাল কৃতজ্ঞ। তার কাছে আমাদের সকল দোয়া কবুল হোক। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাণবন্ত একটি বিষয় নিয়ে। আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক প্রাকৃতিক উপাদান রয়েছে যা আমরা জানতেও পারি না, তবে তারা আমাদের দেহ এবং মনকে অনেকভাবে উপকারে আসে। এর মধ্যে একটি অত্যন্ত পরিচিত গাছ হল লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ, যার বৈজ্ঞানিক নাম Mimosa Pudica, একটি বিশেষ গাছ যা ছোট ছোট গোলাপি বা সাদা ফুল দিয়ে সাজানো থাকে। এই গাছের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এটি কোনো কিছু স্পর্শ করলেই এর পাতা বন্ধ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব এই গাছটির নানা গুণাগুণ এবং এর উপকারিতা সম্পর্কে। প্রথমেই চলুন জেনে নেয়া যাক লজ্জাবতী গাছের পরিচিতি। লজ্জাবতী গাছের মূল বৈশিষ্ট্য হল এটি অত্যন্ত সংবেদনশীল। যখন এর পাতাগুলি কোনো কিছু স্পর্শ করে তখন তা দ্রুত বন্ধ হয়ে যায়। এই প্রক্রিয়া একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করে। বৈজ্ঞানিকভাবে এটিকে বলা হয় থিকমোট্যাকটিসম, যার মাধ্যমে গাছটি কোনো বিপদ থেকে নিজেকে রক্ষা করে। এটি সাধারণত লতানো বা ছোট গুল্ম আকারে বেড়ে ওঠে এবং বিশেষত গরম, আর্দ্র জলবায়ুতে ভালোভাবে বৃদ্ধি পায়। তবে একে এখন বিশ্বের নানা প্রান্তে দেখা যায় এবং এটি আমাদের দেশে বিশেষত গ্রামাঞ্চলে খুবই পরিচিত। এখন আমরা আলোচনা করব লজ্জাবতী গাছের কিছু অমূল্য গুণাগুণ নিয়ে। প্রথম গুণ, শারীরিক শক্তি বৃদ্ধি। লজ্জাবতী গাছের বিভিন্ন অংশ, বিশেষত এর পাতা, প্রাচীন যুগ থেকেই নানা রকমের শারীরিক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এতে থাকা বিশেষ উপাদান আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের স্বাভাবিক কার্যক্রমকে সমর্থন প্রদান করে এবং শরীরের দূষণ কমাতে সহায়তা করে। দ্বিতীয় গুণ, দেহে ইনফ্ল্যামেশন কমানো। লজ্জাবতী গাছের পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। এটি আমাদের শরীরের প্রদাহ, ইনফ্ল্যামেশন কমাতে সহায়তা করে। বিশেষত যারা আর্থ্রাইটিস বা অন্য প্রদাহজনিত রোগে আক্রান্ত, তাদের জন্য এটি উপকারী হতে পারে। তৃতীয় গুণ, মানসিক স্বাস্থ্য। লজ্জাবতী গাছের নির্যাস আমাদের মানসিক স্বাস্থ্যেও ভালো প্রভাব ফেলে। এর নির্যাস মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা কমাতে সহায়ক হতে পারে। এটি শরীরের স্নায়ু ব্যবস্থাকে শান্ত করে এবং চাপ কমাতে সাহায্য করে। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসায় এর ব্যবহার বহু বছর ধরেই হয়ে আসছে। চতুর্থ গুণ, চর্মরোগের চিকিৎসা। লজ্জাবতী গাছের নির্যাস বা রস চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এতে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণের কারণে এটি ত্বকের সমস্যা যেমন ফুসকুড়ি, একজিমা এবং অন্যান্য ইনফেকশন মোকাবেলা করতে সক্ষম।
পঞ্চম গুণ, হজম শক্তি উন্নত করা। লজ্জাবতী গাছের পাতা হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এটি পাচনতন্ত্রকে সুরক্ষা প্রদান করে এবং খাবার সহজে হজম হতে সহায়তা করে। এছাড়া এটি পেটের সমস্যা যেমন অম্বল, গ্যাস্ট্রাইটিস এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে। ষষ্ঠ গুণ, মূত্রতন্ত্রের স্বাস্থ্য। লজ্জাবতী গাছের পাতায় বিশেষ ধরনের ডায়ুরেটিক গুণ রয়েছে যা মূত্রতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি কিডনির সমস্যাগুলোর জন্য খুবই উপকারী এবং মূত্রের মাধ্যমে শরীর থেকে অবাঞ্ছিত পদার্থ বের করে দেয়। সপ্তম গুণ, মেধা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি। লজ্জাবতী গাছের নির্যাস মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং মেধাশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। এটি স্মৃতিশক্তি শক্তিশালী করে এবং মানসিক সতর্কতা বৃদ্ধি করতে সাহায্য করে। লজ্জাবতী গাছের উপকারিতা উপভোগ করতে হলে আপনাকে এর পাতার রস বা নির্যাস ব্যবহার করতে হবে। তবে এই গাছটি খাওয়ার আগে বা কোনো ধরনের ঔষধি প্রয়োগের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রথম পদ্ধতি, লজ্জাবতী গাছের পাতা ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে সেগুলি পেস্টে পরিণত করুন। এরপর এই পেস্টটি আক্রান্ত স্থানে লাগান। এটি চর্মরোগের জন্য খুবই কার্যকরী। দ্বিতীয় পদ্ধতি, লজ্জাবতী গাছের পাতা রস করে প্রতিদিন এক চা চামচ করে পান করা যায়। এটি শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এবং হজমে সহায়তা করবে। তৃতীয় পদ্ধতি, এর ফুল বা পাতা মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া যায়, যা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। যেহেতু এটি একটি শক্তিশালী ঔষধি গাছ, তাই এই গাছের ব্যবহার করার আগে একজন পেশাদার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিছু মানুষের অ্যালার্জি থাকতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকা উচিত। লজ্জাবতী গাছের অনেক গুণাগুণ রয়েছে যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি প্রাকৃতিক উপাদান হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনে এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। তবে আমরা যেন এর ব্যবহার সঠিকভাবে করি এবং কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হই, সেজন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে এতটুকু আলোচনা করতে পেরেছি। আশা করি আপনাদের এই তথ্যগুলো উপকারী হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।